ছোট্ট ওই শিশুটাকে দেখে রাস্তার উপরেই গাড়ি থামিয়ে দিয়েছিলেন তামিম ইকবাল খান। পুরো ম্যাচই আজকে দেখেছেন তামিম ইকবাল খান। ম্যাচ দেখে পরিবার পরিজন নিয়ে তখন বাড়ি ফেরার পালা। এমন সময় যখন তিনি উঠেছেন নিজের গাড়িতে, গণমাধ্যম কর্মীদের ভিড়ের পাশাপাশি একজন দর্শকও সেখানে হাজির হয়। ছোট্ট মেয়েটা তামিমের সাথে একটু হাত মেলাতে চায়। দেখতেই পাচ্ছেন সেই বাবা তার ছোট্ট মেয়েটাকে নিয়ে তামিমের গাড়ির পিছু পিছু ছুটছেন, কিন্তু পেছনে টিম বাস ছেড়ে যাবে, তাই তো তামিমের গাড়ি সেই জায়গায় দাঁড়ানোর কোনো উপায় ছিল না। ততক্ষণে হয়তো ওই শিশুটি আশা ছেড়ে দিয়েছেন, তামিমের সঙ্গে তার দেখা হয়তো হবে না। তারপরেও তামিমের গাড়ির পিছু নিয়েছিলেন। তামিম একটু সামনে গিয়েই গাড়িটা স্লো করে জানান দিয়েছেন তিনি আসলে ওই শিশুটির জন্য দাঁড়াতে চান, দেখা করতে চান। রাস্তায় তখন অনেক চাপ, তার মধ্যেই তামিম একটু সময়ের জন্য হলেও গাড়িটি থামানোর চেষ্টা করেছেন। গাড়ির কাছে নামিয়ে ছোট্ট সেই শিশুটির সঙ্গে দাঁড়িয়ে একটু কথা বলেছেন, হাত দিয়ে স্পর্শ করেছেন সেই শিশুটির হাত। নিশ্চিত করেই বাংলাদেশ ম্যাচ জেতার পরে এই মুহূর্তটা ওই শিশুটির মনে গেঁথে থাকবে অনেক দিন, অনেক বছর, যতদিন তিনি ক্রিকেট মনে রাখবেন।
কত গল্পই তো থাকে, ক্রিকেটাররা খেলা দেখতে আসেন অনেকে। গতকালকে মুশফিকুর রহিম এসেছিলেন তার ছেলেকে নিয়ে, আজকে তামিম ইকবাল এসেছেন তার ছেলেকে নিয়ে, তার পরিবারের সদস্যকে নিয়ে। এবং তামিম যখন বের হয়ে যাচ্ছিলেন, যে দৃশ্যটা আসলে আপনারা দেখলেন যে একটা দর্শক তার মেয়ে পেছনে বাংলাদেশের জার্সি পরা এবং বাংলাদেশের ফ্ল্যাগ তার পেছনে রাখা, এবং সেই ছোট্ট শিশুটা তামিমের হাত ছোঁয়ার জন্য এখান থেকে দৌড়াতে দৌড়াতে সেই রাস্তা পর্যন্ত গেছে। তামিম কিন্তু তাদের কথা রেখেছেন। তামিম সেই রাস্তায় গিয়ে গাড়ি দাঁড় করিয়ে সেই ছোট বাচ্চার সাথে একটু হাত মিলিয়েছেন। রাস্তায় অনেক প্রোটোকলের জন্য সময় ছিল না দাঁড়ানোর, এক সেকেন্ডও যেখানে গুরুত্বপূর্ণ, সেই জায়গাটাতেও আমি দেখেছি যে তামিম সময় দিয়েছেন। ওই ছোট্ট শিশুর কাছে নিশ্চয়ই এটি মনে থাকবে অনেক দিন, অনেক বছর, যতদিন আসলে এই সময়টা তার মনে পড়বে যে তিনি মাঠে খেলা দেখতে এসেছিলেন, সেই সময় তামিম ইকবালের সঙ্গে তার দেখা হয়েছে, তার সঙ্গে তিনি হাত মিলিয়েছেন। বাংলাদেশ যখন ম্যাচ জেতে এমন অনেক সুন্দর মুহূর্ত, দারুণ মুহূর্ত আসলে আমরা দেখতে পারি। হয়তোবা সবসময় ফ্রেমবন্দি করা হয় না, ক্যামেরাবন্দি করা হয় না, আপনাদেরকে দেখানোর সুযোগ হয় না, কিন্তু এই মুহূর্তগুলো জয়ের পরে অন্যরকম একটা আবহ তৈরি করে। সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা একটা সময় দেশের জন্য অনেক কিছু করেছেন, অনেক ভালো পারফর্ম করেছেন। এখন তারা সাবেক ক্রিকেটার, মাঠে খেলা দেখতে আসেন, তারপরেও দর্শকদের তাদের প্রতি যে আকুতি সেটা কিন্তু দেখার মতো। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।